আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় সোনার বাজার কেমন চলছে সেটা কিন্তু আমাদের সবারই একটু নজরে থাকা উচিত, কারণ যে কোনো সময় কিন্তু হঠাৎ বেড়ে যেতে পারে কিন্তু কমে যেতে পারে। সেজন্য মধ্যবিত্তের জন্য আজকে সুসংবাদ, কারণ বেশ খানিকটা কিন্তু কমে গিয়েছে সোনার দাম, প্রায় আড়াই হাজার টাকা কমেছে প্রতি ভরিতে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, সেই সঙ্গে আঠারো ক্যারেটের সোনার দামেও বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো এবার কথা না বাড়িয়ে আমরা জেনে নিব বাংলাদেশের বাজারে কেমন চলছে এই মূল্যবান ধাতুটির দাম। প্রথমে আপনাদের জানাবো আঠারো ক্যারেটের সোনা এবং রূপোর দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত চৌষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। নতুন নির্ধারিত প্রাইস অনুযায়ী প্রতি আনা সোনার দাম bajus কর্তৃক আট হাজার সাতশত আঠারো টাকা। এছাড়া কিন্তু আপনাকে মজুরি খরচ গুনতে হবে প্রতি ভরিতে হিসাব করা অনুযায়ী প্রায় আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত। এছাড়া কিন্তু রূপোর দাম প্রতি গ্রাম রূপো একশো সাতানব্বই টাকা, প্রতি আনা রূপো একশো তেতাল্লিশ, প্রতি ভরি রূপোর দাম দুই হাজার দুইশত সাত টাকা। তো জেনে তো নিলাম আঠারো ক্যারেটের আপডেট। এবার আপনাদের জানার ইচ্ছে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের আপডেট। আসলে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে কোনোভাবেই এটা কেনা সম্ভব নয়, কারণ এত পরিমাণ বেড়ে গেছে যে বলার বাহিরে। হালকা একটু কিনেই হয়তো বা আমাদের সন্তুষ্ট থাকতে হবে। যদিও বা আজকের দিনে আড়াই হাজার টাকা কমেছে, তবে এর দামের কাছে আড়াই হাজার টাকা কোনো বিষয়ই না। প্রতি গ্রাম সোনার দাম তেরো হাজার নয়শত সাতান্ন টাকা, প্রতি আনা প্রতি ভরি সোনার দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশত আটত্রিশ টাকা, প্রতি আনা সোনার দাম এই মুহূর্তে দশ হাজার একশত একাত্তর টাকা। এবার জানিয়ে দেবো আপনাদের রূপোর দাম। প্রতি গ্রাম রূপো দুইশো ত্রিশ টাকা, প্রতি আনা রূপো একশো সাতষট্টি টাকা, প্রতি ভরি রূপো দুই হাজার ছয়শত একাশি টাকা। চলে যাবো আমরা পরবর্তী ধাপে, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ সরি সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটের সোনার দাম, যেটা দিয়ে কিন্তু ডিজাইন করা হয়। এছাড়া কিন্তু চব্বিশ ক্যারেটের দাম একুশ বাইশ ক্যারেটের চেয়ে বেশি হলো, সেটা দিয়ে কিন্তু কোনো প্রকার স্বর্ণ সরাসরি তৈরি করা হয় না। এবার জানিয়ে দেবো বাইশ ক্যারেটের সোনার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা, প্রতি আনা সোনার সরি প্রতি ভরি সোনার দাম এক লক্ষ সত্তর হাজার চারশত বিরানব্বই টাকা, প্রতি আনা সোনার দাম দশ হাজার ছয়শত পঁচপান্ন টাকা। এবার জানিয়ে দেবো রূপোর দাম। প্রতি গ্রাম রূপো দুশো একচল্লিশ টাকা, প্রতি আনা রূপো একশো পঁচাত্তর টাকা এবং প্রতি ভরি রূপো দুই হাজার আটশত দশ টাকা। আপনাদের জানার ইচ্ছা থাকতেই পারে যে সোনার দাম কি কমবে। এই মুহূর্তে আর কমার কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।